Welcome to our study channel. দেখো, ডাব্লিউবিপি কেপির যে প্রিভিয়াস ইয়ার জিকের কোশ্চেন সিরিজ চলছে, এটি তার কিন্তু উনিশ নম্বর ক্লাস। তো বুঝতেই পারছো ক্লাসগুলো কতটা ইম্পর্ট্যান্ট, যেগুলো তোমাদেরকে এই দু হাজার চব্বিশে যদি উর্দি পড়ার স্বপ্ন থেকে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে এই কোশ্চেনগুলো খুব ইম্পর্ট্যান্ট হিসাবে নিতেই হবে, কারণ এগুলো বহুবার রিপিট হয় এবং এবছরও আসার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। তোমরা বুঝতেই পারছো। প্রথম কোশ্চেনটি দেখো কি বলছে, ডাব্লিউবিপি দু হাজার উনিশে এসছে কী কোশ্চেন, সতীদাহ প্রথা কে রোধ করেন? তো এর আগে ঠিক এরকম ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো সব প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা কিন্তু জিকের প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো করতে পারো। তো প্রথম কোশ্চেনের অ্যান্সার কী হবে? Lord Canning, Lord William Bentinck, Lord Dalhousie, Lord Curzon. এর সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, এর সঠিক answer Lord William Bentinck. Very very important question কিন্তু। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো কি বলছে নেক্সট কোশ্চেন। আরেকটা কথা তোমাদেরকে বলি, প্রিভিয়াস ইয়ার ম্যাথেরও সিরিজ চলছে, রিজনিংও সিরিজ চলছে, তোমরা কিন্তু ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স চারটে সিরিজই কিন্তু চলছে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। দেখো এই কোশ্চেনটিও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটাও কিন্তু ডাব্লিউবি দু হাজার উনিশে এসেছিলো কোশ্চেনটি। মনসবদারি প্রথা কে প্রচলন করেন দু হাজার উনিশ ডাব্লিউবিপি? শাহজাহান, শেরশাহ, আকবর, জাহাঙ্গীর। তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? আকবর, আমরা সবাই জানি, আর যদি না জেনে থাকি খাতায় নোট করেন। অপশান নাম্বার সি আকবর এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, বলছে কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত? দেখো এটা কিন্তু দু হাজার উনিশের কোশ্চেন, ঠিক আছে। জিন্দা পীর নামে পরিচিত কোন মুঘল সম্রাট? Very very important question. Zinda Pir, Aurangzeb, Aurangzeb, Sher Shah, Akbar, Jahangir. তো এটাও কিন্তু এর সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? ঔরঙ্গ ঔরঙ্গজেব, অপশান নাম্বার এ এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, কাইজার ই হিন্দ কাকে বলা হয়? দু হাজার উনিশের কোশ্চেন ডাব্লিউবিপি। অপশান নাম্বার এতে আছে দাদাভাই নৌরোজি, বিতে আছে মহাত্মা গান্ধী, অপশান সিতে নেতাজি সুভাষচন্দ্র বসু, অপশান ডিতে পণ্ডিত জওহরলাল নেহরু। তো সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option number B Mahatma Gandhi. Very very important question, option number B Mahatma Gandhi এর সঠিক অ্যান্সার। তো এর পিডিএফ চাইতে কিন্তু তোমাদেরকে টেলিগ্রামে জয়েন হতে হবে, আর টেলিগ্রাম লিঙ্কটা অলরেডি দেওয়া আছে আমাদের ডেসক্রিপশান বক্সে, তোমরা কিন্তু ওখান থেকে টেলিগ্রাম জয়েন করতে পারো, আর এখান থেকে তোমরা বিভিন্ন রকম পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো কোশ্চেনগুলো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। দেখো কি বলছে, ফতেপুর সিক্রিকে প্রতিষ্ঠান করেন? দু হাজার উনিশে এসছে ডাব্লিউবিপিতে। এতে দেওয়া আছে ঔরঙ্গজেব, আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর। তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার অপশান নাম্বার বি কী হয়ে যাবে? আকবর, ঠিক আছে। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন ঘটনা কোন সালে ঘটেছিল? তো এটাও দু হাজার উনিশ সালের কোশ্চেন ডাব্লিউবিতে। উনিশশো পঞ্চাশ, উনিশশো সতেরোশো পঞ্চাশ, উনিশশো আঠাশ, উনিশশো উনিশ, উনিশশো উননব্বই। এটা আমরা সবাই জানি, অপশান নাম্বার সি এর সঠিক অ্যান্সার উনিশশো উনিশ সালে হয়েছিল। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? দিন ই ইলাহি দু হাজার একুশে এসেছিল ডাব্লিউবিপিতে। শাহজাহান, হুমায়ুন, জাহাঙ্গীর না আকবর? দিন ই ইলাহি প্রচলন কে করেছিলেন? আকবর দিন ই ইলাহি প্রচলন করেছিলেন। অপশান নাম্বার ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, হলদিঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? হলদিঘাটের যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো কি বলছে এখানে, উনিশশো ছাপান্ন, পনেরোশো ছাপান্ন, পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো চল্লিশ, পনেরোশো ছাব্বিশ। তো এর সঠিক অ্যান্সারটি হয়ে যাবে কি অপশান নাম্বার বি, পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এটা কিন্তু এর সঠিক অ্যান্সার। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এই টাইপের আরও ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। বহু রকম কোশ্চেন আছে প্রিভিয়াস ইয়ারের, সমস্ত রকম কোশ্চেন তোমাদেরকে পরীক্ষার আগে অবধি সব কমপ্লিট করানো হবে এক এক করে। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, নেক্সট কোশ্চেন বলছে এখানে প্রত্যেকটা কোশ্চেন দেখতেই পাচ্ছ কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? দেখো প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়, আত্মারাম পাণ্ডুরঙ্গ, দয়ারাম শাহ, দয়ানন্দ সরস্বতী, তুলসীরাম। এর সঠিক অ্যান্সারটি কী হবে? Option number B, Atmaram Pandurang Prarthana Samaj প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন ডিরোজিও, রাধাকান্ত দেব, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, অশ্বিনী কুমার দত্ত। তো এই দশ নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যেটি আমার অপশান নাম্বার সিতে দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, সংগ্রাম সংগ্রামী জীবন, সংগ্রামহীনতাই মৃত্যু কে বলেছেন? সংগ্রামহীনতা মৃত্যু, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, মাও সেতুং, স্বামী বিবেকানন্দ। এর সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হবে স্বামী বিবেকানন্দ, যেটি দেওয়া আছে অপশান নাম্বার ডিতে দেওয়া আছে স্বামী বিবেকানন্দ। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, শিলাদিত্য উপাধি কোন রাজা নেন? শিলাদিত্য উপাধি বহুবার এসছে পরীক্ষাতে, দু হাজার একুশে এসছে এই কোশ্চেনটি, তার আগে দু হাজার ষোলোতেও এসেছিলো এই কোশ্চেনটি। তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ঘেঁটে দেখো তাহলেই বুঝতে পারবে, নাহলে কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার থেকেই ক্লাসগুলো করাচ্ছি। দেখো সমুদ্রগুপ্ত, শশাঙ্ক, হর্ষঙ্ক, হর্ষবর্ধন, ধর্মপাল। তো চারটে অপশানের মধ্যে আমার সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অপশানটি হবে হর্ষবর্ধন আমার হবে সঠিক অ্যান্সার। তো অপশান নাম্বার সি হচ্ছে এর সঠিক অ্যান্সার। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, দেখো কি বলছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রচলন করেন? তোমরা অলরেডি বুঝতে পারছো কোথায় কতবার এসেছে পরীক্ষাতে চিরস্থায়ী বন্দোবস্ত। Lord Clive, Lord Cornwallis, Lord Warren Hastings, Lord Ripon. তো এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়েছে option number B, Lord Cornwallis. Next question, চোল বংশের প্রতিষ্ঠাতা কে? ভালো কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রাজেন্দ্র চোল, কুলতুং, বিজয়া চোল, রাজরাজ। তো এর সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? বিজয়া চোল, বা অপশান নাম্বার সি হচ্ছে এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, হান্টার কমিশন কার আমলে ভারতে আসেন? Lord Ripon, Lord Lytton, Lord Cornwallis, Lord Canning. তো এই সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? লর্ড ক্যানিং হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশান নাম্বার বি। তো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বুঝতেই পারছো কতটা ইম্পর্ট্যান্ট। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? সারনাথ, বৌদ্ধগয়া, বোধগয়া, কুশীনগর, বৈশাখী। তো এর সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বোধগয়া, অপশান নাম্বার বি হচ্ছে এর সঠিক অ্যান্সার। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিলেন? কোথায় ছিল? কনৌজ, পাটলিপুত্র, নালন্দা, থানেশ্বর। তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে থানেশ্বর, অপশান নাম্বার ডি হচ্ছে এর সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। অজন্তা গুহা কোন যুগের স্থাপত্য? Very very important question. Kushan, Maurya, Gupta, Pallava. এর সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে গুপ্ত, অপশান নাম্বার সি হচ্ছে এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কোন বিদেশি পর্যটক কোন বিদেশি পর্যটকের আমলে কোন বিদেশি পর্যটকের আমলে মানে কোন বিদেশি পর্যটক চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসেছে পরীক্ষাতে। এ কী হবে? ফাহিয়েন, মেগাস্থিনিস, হিউয়েনসাং, উপরে কোনোটিই নয়। তো এই কোশ্চেনের অ্যান্সারটি আমরা অলরেডি সবাই জানি, যদি না জেনে থাকি এটা কিন্তু জেনে নাও, বহুবার এসেছে পরীক্ষাতে। এর সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? মেগাস্থিনিস। বহু বিভিন্ন রকম পরীক্ষাতে এসছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, শ্রী চৈতন্যদেব কার কাছে দীক্ষা নেন? কেশব ভারতী, ঈশ্বর কবি, কবির, ওপরে কোনোটি নয়। তো কুড়ি নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে ঈশ্বর কবি। Very very important question, option number বিতে আমার সঠিক অ্যান্সার দেওয়া আছে। তো নেক্সট ভিডিও কালকে আবার আসবে। এই টাইপের বাছাই করা কোশ্চেনগুলো তোমরা যদি প্র্যাকটিস করতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, বন্ধুদের শেয়ার করতে হবে এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা।